আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে দেখাবো 4000 টাকা থেকে ল্যাপটপ। 4000 টাকা, 5000 টাকা, 6000 টাকা, 7000 টাকা, 8000 টাকা, 9000 টাকা, 10,000 টাকা, এইরকম বাজেটের ল্যাপটপগুলো আজকে দেখাবো। 10-এর উপরেও ল্যাপটপ রয়েছে আমাদের কাছে। আজকে যেটা দিয়ে শুরু করব, মানে সবচেয়ে কম দামি দিয়ে শুরু করতেছি। এখানে আপনি 4000 টাকা ল্যাপটপ দিয়ে শুরু করব। এটা হচ্ছে এইচপি কম্প্যাক্ট, তারপর হচ্ছে আপনার 520, এইচপি কম্প্যাক্ট 520 এর এই ল্যাপটপটি দেখেন। এগুলা কিন্তু ব্যাটারি থাকে না, ব্যাটারি ছাড়া হয়ে থাকে বেশিরভাগ। এটা হচ্ছে 4500 টাকার ল্যাপটপ, যেটা হচ্ছে কিবোর্ড ভালো আছে, টাচপ্যাড ভালো, প্লাস হচ্ছে শুধু অনলি ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া ডিসপ্লেটা আছে 14 ইঞ্চি ডিসপ্লে, ফ্রেশ আছে, ডিসপ্লেটা ফ্রেশ। এই ইন্টেল ডুয়েল কোর প্রসেসর রয়েছে, 2 জিবি র্যাম পাবেন, 160 জিবি হার্ড ডিস্ক পাবেন, এটার সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। চার্জার দিয়ে 24 ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ব্যাটারি ছাড়া ইউজ করতে পারবেন। মাত্র 4500 টাকায় ল্যাপটপটা আপনি নিতে পারবেন। এটা দিয়ে নেট ব্রাউজিংও খুব ভালো করা যায়, প্লাস হচ্ছে মাইক্রোসফট অফিসের কাজগুলো, ফটোশপ 7 এই কাজগুলো ইজিলি করতে পারবেন। টুকটাক কাজ শেখার জন্য নিতে পারেন এটা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে যে 4000 টাকার ল্যাপটপ এইচপি কম্প্যাক্ট 510। এটা কিবোর্ডটা খারাপ হবে, ব্যাটারি নাই, ডিসপ্লেটা ফ্রেশ হবে, ডিসপ্লেটা 14 ইঞ্চি হবে, টাচপ্যাডটা ভালো রয়েছে, সাথে চার্জার পাবেন। এটা একটা প্রবলেম রয়েছে, যেটা হচ্ছে যেটা আপনার সাউন্ডটা আছে, স্পিকারটা খারাপ, আপনার আউটপুটে সাউন্ড পাবেন, কোনো সমস্যা হবে না, খুবই ভালো চলে। এগুলা দিয়ে আপনি নেট ব্রাউজিং করতে পারবেন, তারপর হচ্ছে ইউটিউব দেখতে পারবেন, প্লাস হচ্ছে আপনি মাইক্রোসফট অফিসের কাজগুলো, বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন। যাদের কাজ শেখা দরকার, টাইপিং এর কাজ শেখা দরকার, তারা নিতে পারেন মাত্র 4000 টাকা। এগুলোর সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এরপর আরেকটা দেখাই কমের ভিতরে। এটার মডেল হচ্ছে Asus F82Q। এটা পেন্টিয়াম ডুয়াল কোর প্রসেসর রয়েছে, 2 জিবি র্যাম রয়েছে, 500 জিবি হার্ড ডিস্ক রয়েছে। 2 জিবি 500 জিবি দিয়ে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা এই ল্যাপটপটা কিন্তু আপনি 2 GB RAM 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন। খুবই ভালো চলে এগুলো, সাউন্ড কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার নেট স্পিড সব দিক দিয়ে ভালো পাবেন, কম প্রাইসের মধ্যে বেস্ট হবে এই ল্যাপটপটা। এরপর যেটা দেখাবো যে তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা হচ্ছে, মডেল হচ্ছে তোশিবা স্যাটেলাইট আপনার C650। এটার Core i3 first generation, 4 GB RAM, 500 GB hard disk, 15.5 inch display রয়েছে। এটার কিবোর্ড ব্যাটারি খারাপ, মানে ব্যাটারি নাই, কিবোর্ডটা খারাপ হবে, টাচপ্যাডটা ভালো রয়েছে, সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন। এটা দিয়ে আপনি দেখা যায় বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন, নেট ব্রাউজিং, টুকটাক গ্রাফিক ডিজাইনের কাজও করতে পারবেন। এটার প্রাইস একেবারে কম, মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা নিতে পারবেন এটা।
আচ্ছা, এটার প্রাইস আর একটু কমাই দিব আমি, এটার প্রাইস 500 টাকা আরো কমাই দেবো, 5500 টাকায় দিব এটা, ঠিক আছে, 500 টাকা কমাই দিলাম। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে জাপানি এক ব্র্যান্ডের একটা ল্যাপটপ কম দামের মধ্যে। এটা হচ্ছে Fujitsu LifeBook LS 531, Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk রয়েছে। তাহলে আবার ডুয়েল করে কুইকা। আচ্ছা, এটার কিবোর্ডটা ভালো রয়েছে, ডিসপ্লেটাও ফ্রেশ আছে, কোনো দিক দিয়ে কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 6000 টাকা। এটার প্রাইস মাত্র 6000 টাকা, Core i3 second generation, শুধু ব্যাটারি নেই, এছাড়া সবই ঠিক আছে। এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন, টুকটাক বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে। ওল্ড মডেলের সফটওয়্যারগুলো দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন। এটার প্রাইস মাত্র 6000 টাকা। এরপর আর একটা ল্যাপটপ রয়েছে, যেটা হচ্ছে ডেল ইনস্পায়রন সিরিজের, ডেল ইন্সপায়রন 5420, 5420 এই মডেলটি। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ হবে না, ব্যাটারি নাই, এছাড়া সবই ঠিক আছে, কিবোর্ড ডিসপ্লে সবই ফ্রেশ হবে। এটা হবে Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk, keyboard ভালো, এটা কিবোর্ডটা ভালো রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। হচ্ছে যে লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা বেসিক কাজের জন্য বেস্ট হবে, ইন্টারনেট ব্রাউজিং, স্লিম, পাতলা পাতলা, যারা একেবারে স্লিম ল্যাপটপ খুঁজতেছেন, দেখেন একদম পাতলা, একদম পাতলা এই ল্যাপটপগুলো। লেনোভো কালারটা মোটামুটি ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ, একদম ফ্রেশ না। উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম রয়েছে। এটা হবে আপনার Intel Celeron 6 generation, Intel Celeron 6 generation processor. এটাতে 4 GB RAM, 500 GB hard disk রয়েছে, অল পারফেক্ট রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস মাইনাস হবে, সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইস মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটি। দেখেন এই সেটটা কত সুন্দর একটা কালার, এটা কিন্তু এই সেটটা অনেক ফ্রেশ। এটার মডেল হচ্ছে এসআর অ্যাসপায়ার আপনার E3112, Pentium 4 generation, এটা Intel Pentium processor, 4 generation, 4 GB RAM, 120 GB SSD, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 8500 টাকা। এটার দুইটা ডিসপ্লে সাইজে কিন্তু সেম, এই দুইটার ডিসপ্লে সাইজ হচ্ছে 11.6, মানে 11.5 ইঞ্চি ডিসপ্লে হবে।
কিন্তু একেবারে পাতলা, দুইটাই একেবারে পাতলা ল্যাপটপ, পাতলা একদম। যারা বেসিক কাজের জন্য মানে মাইক্রোসফট অফিসের কাজ টাজ করবেন, প্লাস হচ্ছে ফটোশপের কাজ শিখবেন, টাইপিং এর কাজ শিখবেন, নেট ব্রাউজিং করবেন, টোটালি অফিসিয়াল কাজের জন্য বেস্ট হবে। আবার জুমে ক্লাস করতে পারবেন, স্টুডেন্টদের জন্য বেস্ট। এটা 8500 টাকা, এসএসডি আছে, 4 জিবি র্যাম, আর এটা আছে আপনার 500 জিবি হার্ড ডিস্ক আছে, এটা 7500 টাকা। এরপর যেটা দেখাবো ছোট সাইজের মধ্যে একটা সুন্দর একটা মাল, এটা কিন্তু সব ধরনের কাজের জন্য উপযোগী। কোর i5 processor দেওয়া আছে, 4 জেনারেশন। এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড E7240, E7240 7240। এটা Core i5 4 generation, 8 GB RAM, 256 GB SSD রয়েছে, ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস মাইনাস হবে, ঠিক আছে। কোনো ধরনের কিন্তু কোনো সমস্যা নাই, শুধু অনলি আমি আপনাদেরকে দেখাই দিই। ডিসপ্লের মধ্যে একটু ঝামেলা আছে, এটা কোনো সমস্যাই না। Core i5 4 generation, 8 GB RAM plus হচ্ছে 256 জিবি এসএসডি, অল পারফেক্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখেন কতটা স্লিম এমনকি কতটা ফ্রেশ, ওয়েটও কম, ফুল টাচ স্ক্রিন কিন্তু এই ল্যাপটপটা ফুল টাচ স্ক্রিন, ফুল টাচে কাজ করতে পারবেন। তারা যারা 3D অ্যানিমেশনের কাজ করেন তাদের জন্য এটা বেস্ট হবে। আপনাদেরকে দেখাই একটু যে লাইটিং এর সমস্যা, একটু কাছে এসা দেখেন, এই যে কিছু কিছু জায়গায় একটু লাইট কম বেশি, এটা মানে হয়ে গেছে, কিন্তু এটার জন্য প্রবলেম হবে না, এটার জন্য কোনো প্রবলেম হবে না। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এটার জন্য আমরা 7 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিব, সমস্যা নাই। এটার প্রাইস কিন্তু কমায় দিব এবার, এটার প্রাইস মাত্র 9000 টাকায় দিয়ে দিব, একেবারে কমায় দিলাম জান। 8 GB RAM, 256 GB SSD, Core i5 এর 4 জেনারেশন প্লাস হইতেছে আপনার টাচ স্ক্রিন, ডিসপ্লে হবে 12.5 ইঞ্চি, এটার চাইতে কিন্তু বড় ডিসপ্লে, এটার 12.5 ইঞ্চি। খুবই সুন্দর একটা ল্যাপটপ, স্পিড অনেক পাবেন। যারা হেভি কাজ করার জন্য কম দামে ল্যাপটপ খুঁজতেছেন, তাও আবার টাচ স্ক্রিন, এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন, খুবই ভালো চলে এই ল্যাপটপগুলো ডেল ল্যাটিটিউড সিরিজের। পিছনে একটা দেখেন কত সুন্দর একটা স্টিকার করা আছে, মাত্র 9000 টাকা কিন্তু করে দিলাম, একেবারে লো প্রাইস। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল ইন্সপায়রন সিরিজের, ডেল ইন্সপায়রন সিরিজের মডেলটা হইতেছে 5420। এটার Core i3 second generation processor রয়েছে, 2.40 gigahertz processor speed, 4 GB RAM রয়েছে, 500 জিবি হার্ড ডিস্ক রয়েছে, 2 জিবি শেয়ারের গ্রাফিক্স রয়েছে এটার সাথে, ব্যাটারি ব্যাকআপ 1.5 ঘন্টা প্লাস মাইনাস হবে। উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম রয়েছে, দেখেন কতটা ফ্রেশ রয়েছে, মোটামুটি অনেকটা ভালো ফ্রেশ কন্ডিশন আছে ইউজডের মধ্যে। এটা প্রাইস কিন্তু একেবারে কম, এটার প্রাইস একেবারে কমায় দিব। এটার প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা এই সুন্দর ল্যাপটপটা আপনারা নিতে পারেন, চালায় অনেক মজা পাবেন। এগুলা স্পিড অনেক মোটামুটি ভালো দিবে, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন ওল্ড মডেলের সফটওয়্যারগুলো দিয়ে।
এরপর যেটা দেখাবো ডেলের ল্যাপটপ, ওই ডেল ল্যাটিটিউড সিরিজের এই মডেলটি হচ্ছে ডেল ল্যাটিটিউড E6230, E6230 এর মডেলটি কোর i7 এর third generation, 8 GB RAM, 500 GB hard disk. Price কিন্তু এটারও কমাই দিচ্ছি, কোর i7 কিন্তু এটা কোর i7 third generation, সব ধরনের কাজই করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে। থার্ড জেনারেশন আছে, স্পিডও ভালো পাবেন, প্লাস হচ্ছে আপনার প্রসেসরের ক্ষমতাও ভালো, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1 থেকে 1.5 ঘন্টা প্লাস মাইনাস হবে, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। 12.5 ইঞ্চি ডিসপ্লে হবে এটার, ছোট সাইজের মধ্যে হ্যান্ডি হবে। যারা গ্রাফিক্স করতে চান বা এদিক সেদিক নিয়ে যাবেন, হালকা একটা ল্যাপটপ দরকার, এটা নিতে পারেন। কোর i7 এর থার্ড জেনারেশন মাত্র 9500 টাকায়, মাত্র 9500 টাকায় কোর i7 এর থার্ড জেনারেশন। সবটি কিন্তু অফার প্রাইস, রোজার মাসের অফার। এরপর যেটা দেখাবো এটাও ডেল ল্যাপটপ, ডেল ইন্সপায়রন N5050। এটা Core i3 third generation, 4 GB RAM, 320 GB hard disk রয়েছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস কিন্তু মাত্র 9000 টাকা প্রাইস এটার, মাত্র 9000 টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। 8 জিবি র্যাম দেওয়া হবে এটার সাথে, 8 GB RAM, 320 GB hard disk দিয়ে নিতে পারবেন, খুবই ভালো হবে। 15.5 ইঞ্চি ডিসপ্লে, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, কতটা ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি ইউজডের মধ্যে ভালো ফ্রেশ আছে। এটা মাত্র 9000 টাকায় 8 জিবি র্যাম দিয়ে নিতে পারবেন। এটাতে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, ওল্ড মডেলের সফটওয়্যারগুলো দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং সব ধরনের কাজই করতে পারবেন ওল্ড মডেলের সফটওয়্যারগুলো দিয়ে। এরপর যেটা দেখাবো এটাও ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটা ডেল ল্যাটিটিউড E6220, এটার মডেল E6220। এটা কোর i5 এর সেকেন্ড জেনারেশন, কোর i5 এর সেকেন্ড জেনারেশন। দেখেন কতটা ফ্রেশ, কতটা স্লিম রয়েছে, দেখেন কতটা স্লিম। এটার ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস। এটার ডিসপ্লে রয়েছে 12.5 ইঞ্চি, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখেন অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা কোর i5 এর সেকেন্ড জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। দেখেন ক্যাপকাট ইউজ করতে পারবেন, ভিডিও এডিটিং এর সফটওয়্যারগুলো ইউজ করতে পারবেন, ওই যে ওল্ড মডেলের সফটওয়্যারগুলো ইজিলি ইউজ করতে পারবেন। নেট ব্রাউজিং বেসিক কাজের জন্য বেস্ট হবে, এটা নিতে পারেন। এটা মাত্র 9000 টাকা, 8 জিবি র্যাম পাবেন এটার সাথে, মাত্র 9000 টাকা, 8 জিবি র্যাম দিয়ে 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল ইন্সপায়রন 3421। এটা Core i3 third generation, 4 GB RAM, 500 GB hard disk পাবেন এটার সাথে। 4 GB RAM, 500 GB hard disk. এটা কিন্তু প্রাইস একেবারে কমাই দিব। এটার প্রাইস 4 GB RAM, 500 GB, দেখেন কতটা স্লিম। কিন্তু এই স্লিম ল্যাপটপগুলো এমনিতে দাম বেশি থাকে, কিন্তু এটা আমি একেবারে কমাই দিব। এটার প্রাইস দিব মাত্র 9500 টাকা। এটি 11,000 টাকা, 10,500 টাকা ইজিলি সেল করি, কিন্তু এবার রমজানের অফারের কারণে আপনার হচ্ছে মাত্র 9500 টাকা এটা নিতে পারবেন। Core i3 third generation, কতটা স্লিম এই ল্যাপটপটা দেখেন। এই ল্যাপটপগুলো সবসময় আসে না, এই কারণে দাম বেশি থাকে, এমনকি এটা কমাই দিলাম। স্লিম ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 9500 টাকায়। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এটার মডেল হচ্ছে Asus X453MA, Intel Celeron 5th generation processor রয়েছে, 4 GB RAM, 320 GB hard disk রয়েছে। দেখেন কতটা স্লিম, একদম স্লিম কিন্তু এই ল্যাপটপ। বেসিক কাজের জন্য, স্টুডেন্টদের জন্য, জুমে ক্লাস করবেন এই কাজের জন্য এগুলো বেস্ট হবে, নেট ব্রাউজিং এর জন্য বেস্ট হবে। অল পারফেক্ট আছে, ব্যাটারি ব্যাকআপ 1.5 ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। 14 ইঞ্চি ডিসপ্লে হবে, মোটামুটি অনেকটা ভালো ফ্রেশ আছে, একদম স্লিম একটা ল্যাপটপ, ঠিক আছে। এটা প্রাইস মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে HP 14 সিরিজের ল্যাপটপ AC0370U, এটার মডেল। একদম স্লিম একটা ল্যাপটপ দেখেন। এটা ইন্টেল পেন্টিয়াম প্রসেসর রয়েছে, 4 জেনারেশন, কিন্তু অনেকটা স্লিম করছে, অনেকটা ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটা, অনেকটা ফ্রেশ কন্ডিশন আছে। এটার সাথে 6 জিবি র্যাম পাচ্ছেন, 6 GB RAM, 500 GB hard disk, ঠিক আছে। 6 GB RAM, 500 GB hard disk, battery backup 1.5 ঘন্টা 2 ঘন্টা প্লাস মাইনাস হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। একদম স্লিম এই ল্যাপটপটি আপনারা নিতে পারেন। এটার প্রাইস মাত্র 9500 টাকায় এটা দিয়ে দিব। 9500 টাকায় ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম আছে, স্টুডেন্টদের জন্য, এমনকি টুকটাক যারা কাজ করেন তাদের জন্য বেস্ট হবে। অনলাইনের যাবতীয় কাজগুলো ইজিলি করতে পারবেন, সব ধরনের কাজই করতে পারবেন, কিন্তু ওল্ড মডেলের সফটওয়্যারগুলো দিয়ে ইজিলি করতে পারবেন। দেখেন কতটা স্লিম এইচপির এই ল্যাপটপটি আপনারা নিতে পারেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এইচপি HP Pavilion G4, এই রেড কালারের ল্যাপটপটি দেখেন কতটা সুন্দর রয়েছে। Core i3 second generation processor রয়েছে এটাতে। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন 1 থেকে 1.5 ঘন্টা প্লাস মাইনাস হবে। তারপর হচ্ছে ডিসপ্লে হবে 14 ইঞ্চি, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। চার্জ নাই হয়তো চালু করে দেখাইতে পারতেছি না আপনারে। এটা হচ্ছে দেখেন রেড কালারের কত সুন্দর একটা colour, Core i3 second generation processor রয়েছে। এটার প্রাইস মাত্র 8500 টাকায় নিতে পারবেন। 4 GB RAM, 500 GB hard disk দিয়ে, চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, ঠিক আছে? Microsoft Office, Photoshop, graphic design, মোটামুটি সব ধরনের কাজই শেখার জন্য নিলে পারফেক্ট হবে। যারা শিখবেন তারা নিতে পারেন এই ল্যাপটপগুলো মাত্র 8500 টাকা। এটা ফুজিৎসু লাইফবুক, মানে এটা জাপানি ব্র্যান্ড কিন্তু, ফুজিৎসু লাইফবুক LS 532 এটার মডেল। এটা কিন্তু Core i3 third generation, এটা Core i3 third generation. খুব সুন্দর দেখতে একটা ল্যাপটপ, দেখতে খুবই সুন্দর এই ল্যাপটপগুলো। এই মডেলের ল্যাপটপটা খুবই সুন্দর লাগে দেখতে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ইউজড কিন্তু ভাই, এটা কিন্তু একদম নতুন না যে নতুনের মতো থাকবে, ইউজড এর ভিতরে ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন, স্ক্র্যাচ নাই বলে চলে, হালকা পাতলা থাকতে পারে, বোঝা যায় না। Core i3 third generation, 4 GB RAM রয়েছে এটার সাথে। দেখি কয় জিবি র্যাম আছে, তবু একটু দিয়ে দেখে শিওর হয়ে নেই। হ্যাঁ, 4 জিবি র্যাম আছে এটার সাথে, 2.40 গিগাহার্টজ প্রসেসর স্পিড। এটার সাথে হার্ড ডিস্ক পেয়ে যাবেন আপনি 500 জিবি, 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপও 2 ঘন্টা প্লাস মাইনাস হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। 14 ইঞ্চি ডিসপ্লে দেখেন, বেজেলটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু প্রাইস মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন এটার সাথে, 8 জিবি র্যাম দিয়ে 9000 টাকায় ল্যাপটপ। এর সাথে 4 জিবি আছে, 4 জিবি অ্যাড করে দেওয়া হবে। এগুলো কিন্তু সবগুলা ল্যাপটপই আপগ্রেডেবল, হ্যাঁ দুই একটা ল্যাপটপ আপগ্রেডেবল না, ঠিক আছে? সবগুলা কিন্তু আপনি র্যাম এসএসডি সবই আপডেট করতে পারবেন। এখন এরপর যেটা দেখাবো, এখান থেকে ফুজিৎসু লাইফবুকের সিরিজটি সব দেখায় নেই। এটা হচ্ছে ফুজিৎসু লাইফবুক LS 530, এটা হচ্ছে Core i5 এর ফার্স্ট জেনারেশন, 4 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে? এটার প্রাইস কিন্তু একেবারে কম, Core i5 এর ফার্স্ট জেনারেশন কিন্তু এটা, মানে অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন 1-1.5 ঘন্টা, না 2 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ হবে। 14 ইঞ্চি ডিসপ্লে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, কিবোর্ড টাচপ্যাড অল ওকে আছে। এটার প্রাইস মাত্র 7500 টাকা।
এরপর আরেকটা আছে যেটা হচ্ছে ফুজিৎসু লাইফবুকের, এটা হলো জাপানি ব্র্যান্ড, এগুলো খুবই ভালো চলে, এগুলো সহজে সমস্যা হয় না। এটার মডেল হচ্ছে লাইফবুক LS 531। এটার প্রসেসর হবে Core i3 second generation, 4 GB RAM, 320 GB hard disk, battery backup 2 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার প্রাইসও কম, একেবারে কম। Core i3 second generation মাত্র 8,000 টাকায় নিতে পারবেন। দেখেন এই ল্যাপটপগুলো কিন্তু খুবই ভালো চলে, যারা চেনে তারাই নেয়। জাপানি ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ডের মাল যারা চেনে তারাই নেয়, কিন্তু এগুলো খুবই ভালো চলে। এগুলো দিয়ে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন যারা শিখতেছেন এখন। এরপর দেখাবো Lenovo ThinkPad। Lenovo ThinkPad আছে, Lenovo ThinkPad এর মডেল হচ্ছে Lenovo ThinkPad T410। এটার মডেল T410। এটা হচ্ছে আপনার প্রসেসর হবে Core i, 8,000 টাকায় নিতে পারবেন। Core i5 এর ফার্স্ট জেনারেশন এই ল্যাপটপটি দেখেন কতটা সুন্দর, মোটামুটি ভালোই ফ্রেশ আছে। এটাতে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন কতটুকু, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হয়তো 1 থেকে 1.5 ঘন্টা প্লাস মাইনাস হবে। 14 ইঞ্চি ডিসপ্লে, খুবই সুন্দর দেখতে এই ল্যাপটপগুলো নিতে পারবেন একেবারে কম দামে, মাত্র 8,000 টাকা। Lenovo ThinkPad T420, এটা মডেল হচ্ছে Lenovo ThinkPad T420। এটাও Core i5 এর সেকেন্ড জেনারেশন, 4 GB RAM পাবেন এটার সাথে 500 জিবি হার্ড ডিস্ক। হ্যাঁ, এটার সাথে 8 জিবি করে দেওয়া হবে, 8 GB RAM, 500 GB hard disk দিয়ে ব্যাটারি ব্যাকআপ 2.5 ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস কিন্তু মাত্র 9,000 টাকায় নিতে পারবেন, মাত্র 9,000 টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। Core i5 এর second generation, 8 GB RAM, 500 GB hard disk, battery ব্যাকআপও পেয়ে যাবেন 2.5 ঘন্টা প্লাস মাইনাস। ঠিক আছে, খুবই সুন্দর এই ল্যাপটপটি নিতে পারেন। Lenovo ThinkPad যারা পছন্দ করেন তারা নিতে পারেন, অথবা যাদের দরকার তারাই নিতে পারেন। এটাতে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন ওল্ড মডেলের সফটওয়্যারগুলো দিয়ে। এই নেট ব্রাউজিং খুবই ভালো করতে পারবেন, নেটের যাবতীয় সব ধরনের কাজই করতে পারবেন নেট ব্রাউজিং এর জন্য। এরপর আছে কম দামি আরো কিছু ল্যাপটপ আছে আপনাদেরকে দেখানো হয় নাই। সেটা হচ্ছে এই যে ল্যাপটপটা, এটা হচ্ছে মডেল Lenovo, এটা কি Lenovo ThinkPad X220, 220 X220। এটা হচ্ছে Core i5 এর সেকেন্ড জেনারেশন। এটার সাথে 4 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। 4 GB RAM, 500 GB hard disk, একেবারে কম প্রাইসে কিন্তু। Core i5 এর সেকেন্ড জেনারেশন প্লাস হচ্ছে 4 GB RAM, 500 GB hard disk, মাত্র 6,000 টাকা। 12.5 ইঞ্চি আলট্রা এইচডি ডিসপ্লে, কিবোর্ডটা ভালো আছে, কোনো ধরনের কোনো সমস্যা না, অনলি ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া আর সব ঠিক আছে, ব্যাটারি নাই, চার্জার দিয়ে ইউজ করতে পারবেন, 24 ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ব্যাটারি ছাড়াও ল্যাপটপ চলে, কোনো সমস্যা হয় না।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা, এসআর অ্যাসপায়ার আপনার 4752। এটা Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk. এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ কতটুকু এটার? হ্যাঁ, 1 ঘন্টা। এটা ব্যাটারি ব্যাকআপ হবে 1 ঘন্টা প্লাস মাইনাস, 1 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ হবে। এটার প্রাইস একেবারে কম, 14 ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ড, টাচপ্যাড সবই ভালো আছে। এটা দিয়েও মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। এটার প্রাইস মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা এসআর এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো এটার মডেল হচ্ছে আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা, আসুস K4 5A। এটা Core i5 এর থার্ড জেনারেশন, 4 GB RAM. হ্যাঁ, এটার সাথে 8 GB RAM দেওয়া হবে, 8 GB RAM plus হচ্ছে 8 GB RAM, 500 GB hard disk, battery backup 2 ঘন্টা প্লাস মাইনাস হবে। খুবই ভালো জিনিস এটা, খুবই ভালো কাজ করতে পারবেন। Core i5 এর থার্ড জেনারেশন, এক্সট্রা গ্রাফিক্সও পেয়ে যাবেন, হয়তো এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্সও থাকতে পারে, কিন্তু শেয়ারের গ্রাফিক্স 2 জিবি পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা, 8 GB RAM, 500 GB hard disk, Core i5 এর থার্ড জেনারেশন, মাত্র 9,500 টাকা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই মডেলটা, HP compact Presario CQ58, Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 2.5 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, অনেকটাই ফ্রেশ কন্ডিশন আছে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এইটার আপনার প্রাইস একেবারে কম, প্রাইস হচ্ছে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা এই ল্যাপটপটা নিতে পারবেন 8 জিবি র্যাম দিয়ে, 8 জিবি র্যাম দিয়ে 9,000 টাকা। আর যদি কেউ 4 জিবি দিয়ে নেন তাহলে হবে 8,500 টাকা। জি, আমরা ভিডিওর শেষ পর্যায়ে আছি, আর কিছু ল্যাপটপ আছে, কয়েক পিস ল্যাপটপ আছে, আপনাদেরকে দেখে ভিডিওটা শেষ করে দিব ইনশাল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইচপি প্যাভিলিয়নের মডেল, প্যাভিলিয়ন এটা মডেল কত?
পিছনে মডেলটা নাই, এটা চালু করে দেখাই। তবে এইচপি প্যাভিলিয়ন সিরিজের এটা হবে Core i3 third generation, Core i3 third generation, 15 6 inch display। দেখেন কতটা স্লিম একটা ল্যাপটপ। এটা কিন্তু 8 জিবি র্যাম রয়েছে এটার সাথে, 8 GB RAM, 500 GB hard disk. Battery backup পেয়ে যাবেন 1 ঘন্টা 1.5 ঘন্টা প্লাস মাইনাস হবে। বড় ডিসপ্লে তো ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি খায়। এটার আপনার প্রাইস মাত্র 9500 টাকা। এই দেখেন স্লিম এই ল্যাপটপটা মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে HP EliteBook 840 G2, metal body, এই সাইডটা মেটাল হবে, ব্যাকলাইট এলইডি কিবোর্ড আছে, 14 ইঞ্চি ডিসপ্লে, একদম নিখুঁত ফ্রেশ আছে। ল্যাপটপটা দেখতে কিন্তু অনেকটাই ফ্রেশ, ঠিক আছে, স্ক্র্যাচ নাই বললেই চলে, কিন্তু ইউজ ভাই হালকা পাতলা স্ক্র্যাচ থাকতে পারে, কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। ইউজড এর মধ্যে বেস্ট একটা ফ্রেশ আছে। এটা প্রাইস মাত্র 14,000 টাকা, কোর i5 এর ফিফথ জেনারেশন, মানে 5 জেনারেশন, আর 8 জিবি র্যাম আছে, 160 জিবি এসএসডি রয়েছে। যদি কেউ এসএসডি না নিতে চান, স্টোরেজ বেশি দরকার হয়, তাহলে 1000 জিবি হার্ড ডিস্ক দেওয়া হবে, এসএসডিটা রেখে দিব আমরা। 1000 জিবি হার্ড ডিস্ক নিতে পারবেন এই 160 জিবির বদলে, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপও 2.5 ঘন্টা প্লাস মাইনাস হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, স্পিড অনেক ভালো পাবেন, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, কোনো কাজই আটকাবেন না ইনশাল্লাহ। এটার প্রাইস মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা এলিট বুক 840 G2 এই ল্যাপটপটি আপনারা নিতে পারেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা। দেখেন কতটা স্লিম, হ্যাঁ, এটা কিন্তু এনভিডিয়া গ্রাফিক্স রয়েছে 2 GB, total 6 GB plus graphics রয়েছে এটাতে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন দেখতে এই সাইডটা কিন্তু নতুনের মতোই, ইনসাইডও একদম এই সাইডও নতুনের মতো। এটা কিন্তু মেটাল রয়েছে, metal body, metal and plastic দুইটা মিক্স এটাতে। এটা হবে Core i3 7 generation, একদম স্লিম এই ল্যাপটপটি দেখেন। 8 জিবি র্যাম পাবেন এটার সাথে, 128 জিবি এসএসডি পাবেন। এটার প্রাইস কিন্তু মাত্র 13,000 টাকা, Core i3 7 generation, মাত্র 13,000 টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। হ্যাঁ, আইসা দেখে নিতে হবে, এই ল্যাপটপগুলো আসলে আইসা দেখে নিলে সবচাইতে ভালো, আপনারা নিজের মতো করে দেখে নিতে পারবেন। কুরিয়ারে নিলে দেখা যায় অনেকে অনেক কথা বলতে পারে, কুরিয়ারে নিলে আপনার দেখা যায় কম দামে ল্যাপটপ নেবেন, আপনারা চাইবেন মনে করেন অর্ডার করবেন হইতেছে রূপা, যাওয়ার পর চাইবেন স্বর্ণ, এরকম হয়ে যায় অনেক কাস্টমারের। তার কারণে আমরা বলি যে দোকানে এসে নিলে সবচেয়ে ভালো হয়। যারা অর্ডার করতে চান অবশ্যই ভিডিও কলে দেখে আপনার মন মতো ভালোভাবে দেখে অর্ডার করবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা, Core i3 7 generation with extra graphics রয়েছে। এটা কিন্তু গ্রাফিক্সের ইজিলি গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, ভিডিও এডিটিং প্লাস হচ্ছে ফটোশপের গ্রাফিক্সের ইজিলি কাজগুলো করতে পারবেন। মাত্র 13,000 টাকায় এই ল্যাপটপটা আপনি নিতে পারেন।
এরপর লাস্ট যে ল্যাপটপটা রয়েছে এটা Lenovo IdeaPad সিরিজের মডেল, IdeaPad 330 15 AHT। এটা হবে Core i5 এর 7 জেনারেশন, Core i5 এর 7 জেনারেশন, একদম নতুনের মতো কন্ডিশন আছে। এটার প্রসেসর Core i5 এর 7 জেনারেশন, আর হচ্ছে র্যাম হবে 8 GB DDR4 এর, আর 128 জিবি SSD পেয়ে যাবেন, 1000 জিবি হার্ড ডিস্কও পেয়ে যাবেন। টোটাল ডুয়েল স্টোরেজ করা আছে এটাতে, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, Core i5 এর 7 জেনারেশন, তাও আবার ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো, বাট ইউজড কিন্তু, হ্যাঁ এটা বুঝে নিতে হবে, এটা ইউজ ল্যাপটপ। এটা কিন্তু এক্সট্রা গ্রাফিক্স রয়েছে, টোটাল সব ধরনের কাজই করতে পারবেন। 2 জিবি কিন্তু ডেডিকেটেড এনভিডিয়া গ্রাফিক্স রয়েছে, এগুলোর ক্ষমতা অনেক ভালো। তো ভিউয়ার্স, আজকে ভিডিও কিন্তু এই পর্যন্তই। যারা আমাদের এই ল্যাপটপগুলো থেকে পছন্দ করে ল্যাপটপ নিতে চান, সেক্ষেত্রে উপরে দেওয়া নাম্বারে কল করতে পারেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভালো, অথবা ডিরেক্ট কল করতে পারেন। আর আমাদের দোকানে আসতে, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে সাফারি পার্ক রোডে 2-3 মিনিটের রাস্তা, যে কেউ কে বললে দেখায় দিবে ভবানীপুর থেকে, অথবা অটো করে নিয়ে আসবে, 10 টাকা ভাড়া নেবে, 2-3 মিনিট সময় লাগবে। এখানে জয় বাংলার মোড় চৌরাস্তা নামে একটা জায়গা আছে, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।